জেলার রায় সারা বিশ্বের বড় বড় শহরে জেলার রায় এই জেলার রাতকে মূল্যায়ন করা হচ্ছে জাহেলিয়াত পহিলা বৈশাখ আমি কি হিন্দুর বাচ্চা আমি তোকে কবর দিতে এসেছি আমি আবার ওই ইলিশ মাছ রান্না করে নিয়ে পান্তা ভাত নিয়ে বট গাছের নিচে খাবো কেন আমি কি অমুসলিম জেলার রায় আমি কি হিন্দুর ঘরে জন্ম নিয়েছি একে মূল্যায়ন করা হচ্ছে জাহেলিয়াত রাস্তাঘাটে ছবি মূর্তি তৈরি করা জাহেলিয়াত একটা আর নামে চালু করে দেওয়া জাহেলিয়াত এই সমাজে জাহেলিয়া জাহেলিয়াত পরিপূর্ণ হয়ে আছে এগুলো হচ্ছে জাহেল নেতাদের কাজ এবার আসেন একটু হুজুরের অবস্থা হুজুরের অবস্থা বড় জটিল সামাজিক জাহেলিয়াতের চেয়ে হুজুরের অবস্থা অনেক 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 বেশি কঠিন বুঝতে পারলাম না আমার রাজসাহী নদাপাড়া মাদ্রাসার পাশে লিখা আছে নদাপাড়া মাদ্রাসার পাশে দুইটা সাইনবোর্ড দেওয়া আছে যে ওরসে পাক আপনার ওই শাহ চন্দ্রপুরী সারা বাংলাদেশে যে ফেস্টন ব্যানার দেওয়া হয়েছে এই সারা বাংলাদেশের ব্যানারের পিছনে কয়েক কোটি টাকা খরচ আছে আপনাকে বুঝে নিতে হবে এটাই ধর্মের নামে যা সারা বাংলাদেশের মাটিতে যেখানে সেখানে লিখা আছে বিশ্ব আশেখের রাসুল সম্মেলন কে করলো মনে হচ্ছে যে রাতে রাতে হয়ে গেছে দেওয়াল লিখতে কয়েক কোটি টাকা খরচ আছে এটাই হচ্ছে জাহেলিয়াত আশ্চর্য গতকালকে গতকালকে এগারোটার পরে আমি হাজিদের এক সম্মেলনে নাটোরে বক্তব্য দিচ্ছিলাম সব হাজি প্রায় আড়াই তিনশো হবে তিনশো জন প্রায় হাজি হবে উপস্থিত আমাকে কিভাবে তারা দাওয়াত দিল আমিও বুঝতে পারলাম না যাক আমি তাদের সাথে কথা বলতে গিয়ে দুই একটা কথা পেশ করেছি তার একটা কথা পেশ করেছি যে আমি দুই সালে হজ সফরে গেছিলাম তো আমি যখন ওই হাজি ক্যাম্পে ঢুকলাম তখন দেখছি ওখানে সবাই অজু করে গোসল করে পোশাক পরে দুরেকাত নামাজ পড়ছে আমার খুব কাছের সাথী ভাই আমার এই মোশারফ ভাই বেরায় আমি বলছি ব্যাপারটা কি এরা এরকম কেন করছে আবার ওখানে বল

তখন বলছে আরে এটা তো ঢাকা হাজি ক্যাম্প বাড়ি থেকে যদি বলি তবুও হবে এখন বলবে যে যদি বাড়ি থেকেই চলে তো মোহাম্মদ উনি কি ছাই করতে এসেছিলেন আপনার টাই যদি চলে তো উনি কেন আসলেন আপনার তাই যদি চলে তো উনি কেন আসলেন তার কি দাম তার কি মূল্যায়ন আশ্চর্য জোর করে ধর্ম মানছেন অসম্ভব হতে পারে না এটাই জাহেলিয়ার সারা বাংলাদেশে যে সব দেওয়ানবাগী চলছে এটাই হচ্ছে জাহেলিয়ার শুনুন এই দেশের মাটিতে যা আপনার চলছে ওই চিস দিয়ে দিয়ে মুখ